আসসালামু আলাইকুম। আজকে যে গল্পটি বলবো, গল্পটির নাম খোলস, শেষ পর্ব। চলুন গল্পটি শুরু করি। প্রতারিত হওয়ার তীব্র যন্ত্রণা নিয়ে স্ত্রী আজও মুখ বুজে সংসার করে যাচ্ছে। বাহির থেকে সবাই দেখছে তারা কত চমৎকার একটি পরিবার, কি সুন্দর ছিল তাদের ভালোবাসার পূর্ণতা। ভালোবাসা কতটা ম্লান হলে দুজন দুই যুগ ধরে একই ছাদের নিচে কাটিয়ে দেয়। কেবল স্ত্রী জানেন তার বিক্ষত হৃদয়ে কতটা উথাল পাতাল ঝড় বয়ে বেড়ায়। প্রতিটা মুহূর্ত কিভাবে তার নরক যন্ত্রণায় কাটতে হয়। হয়তো তাকে এই ভারী বোঝা বহন করে কাটিয়ে দিতে হবে জীবনের শেষ দিন পর্যন্ত। একটা মানুষকে কখনোই পুরোপুরিভাবে চেনা যায় না, এটা সম্ভব না। মানুষ বদলায়, প্রতিটি মুহূর্তে প্রতিটি ক্ষণে বদলায়। মানুষের ভালোবাসাও বদলায়, চরিত্রের অবক্ষয় হলে বদলায়। আজ যারা ভালো ভদ্র হয়ে করে বেড়াচ্ছে, কাল যে তারা ঠকবে না এর নিশ্চয়তা নেই। মানুষ মানে এক খোলস, তাকে বদলাতে হয়। এখন সে ভালো কি মন্দ তার নিজেকে সজ্জিত করবে, এটা শুধু সেই জানে। আজকের গল্প এ পর্যন্তই। আমাদের গল্পের পরবর্তী পার্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।